আমার শখের বাড়িতে BBQ করা হচ্ছে।
এই ছোট্ট বাড়িটায় কি কি করে থাকি সবকিছু আপনাদের সাথে শেয়ার করি।
তবে আজকে বলবো গ্রামে আসলে কিভাবে BBQ করবেন সবাই একসাথে মিলে।
মজার মজার এই BBQ খাওয়ার জন্য সকাল থেকে প্রিপারেশন চলছিল আমাদের।
একদিকে চলছিল আমাদের বিয়ের ভিডিও, গান, আর এইদিকে আমরা BBQ করছিলাম।
খাবার খেতে খেতে আমাদের প্রায় সাড়ে বারোটা বেজে যায়, কারণ আমাদের এই BBQ করার পেছনে অনেক কাহিনী আছে।
আর
আপনাদেরকে অবশ্যই বলে দিব কিছু কিছু ভুল আপনারাও যেন না করেন, যেন সহজেই খেতে পারেন তাড়াতাড়ি।
আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন?
দুপুরের দিকে আমি মাংসটা রেডি করে রাখবো, যেহেতু রাত্রেবেলা আমাদের বারবিকিউটা হবে।
আপনি
যে কোনো ব্র্যান্ডের এই মিক্স মশলাটা নিতে পারবেন, যেটা BBQ মশলা।
এটা দিয়ে দিলে তেমন বেশি কিছু উপকরণ লাগে না, টক দই আর মশলা আর তেল দিয়ে মিক্সড করে রেখে দিতে হবে তিন থেকে সাড়ে তিন ঘন্টা।
মাংসটা যত বেশি মেরিনেট হয়ে থাকবে তত বেশি মজা লাগবে খেতে।
অবশ্যই আপনারা এখানে সরিষার তেল ইউজ করবেন,
সাথে লবণ আর পরিমাণ মতো সামান্য চিনি,
সবকিছু দিয়ে ভালো করে মিক্সড করে একেবারে মাখিয়ে আমি রেখে দিব।
আর অবশ্যই মাংসগুলো বড় পিসগুলো আপনারা একটু একটু করে কেটে নেবেন। অ্যান্ড লাস্টে আমি সুন্দর মতো লেবুর রস অ্যাড করে দিলাম। এখন আমি এটা সুন্দর মতো আরেকবার মিক্সড করে রেখে দিব। সবকিছু যেহেতু আমাদের রেডি, তাই আমরা আজকে বাইরেই বারবিকিউটা করব। চুলাটা বাইরে থাকবে আর এইদিকে গান হবে আর আমরা সবাই মিলে একসাথে মজা করব, তাই বাইরে লাইটও সেট করেছিলাম। সবাইকে নিয়ে BBQ করার মজাটা হচ্ছে একেবারে অন্যরকম। আমাদের সাথে কে কে আছে? আমাদের সাথে আছে অর্ক, আরো অনেকে আছে।
আর
সবাইকে নিয়ে একসাথে মজা করে আজকে আমাদের পার্টিটা হবে। গ্রামের এই মজাগুলো আমাদের কাছে বেশ ভালো লাগে, নতুন নতুন কোনো কিছু এক্সপেরিমেন্ট করতে।
আর
একটা কথা বলে রাখি, আপনারা এই যে কয়লাটা দেখছেন সেটা আমাদের আলাদা করে কিনে নিয়ে আসতে হয়েছে।
অবশ্যই
অবশ্যই BBQ করার আগে এটা আপনারা একবার রোদে দিয়ে নেবেন। আজকে আমরা চিকেন বারবিকিউর সাথে পরোটা খাবো, তাই আমি সবার জন্য একুশ থেকে বাইশটা পরোটা বানিয়েছি।
এই
সবগুলো আজকে আমাদের খাওয়ার জন্য রেডি করা হচ্ছে।
আমাদের
আমাদের কয়লাটা একটু ভেজা ছিল, যার কারণে আমরা এটা ওটা দিয়ে ধরানোর ট্রাই করেছি।
অনেক
অনেক বেশি ভেজা থাকার কারণে আমাদের অনেক কষ্ট হয়েছে।
নেক্সট
নেক্সট টাইম আমরা BBQ করলে অবশ্যই কয়লাগুলো আগে থেকে রোদে দিয়ে শুকিয়ে রাখবো।
আর
ওই যে বললাম, বেশি কোনো সামগ্রী লাগে না BBQ করতে, শুধুমাত্র নিজের মনোবল আর সবাই একসাথে থাকলেই চলে। ফাইনালি অনেক কষ্টের পরে আমাদের এই BBQ করাটা সার্থক হয়েছে। মানে দেখতে যেমন ভালো লাগছে, খেতে কিন্তু অনেক বেশি মজা হয়েছে। আর একটা জিনিস দেখবেন, গ্রামে গেলে যেটা হয়, গরমের সময় কারেন্ট যাই আসে যাই আসে, কারেন্ট গেলেও বারবার আমাদেরকে থামিয়ে রাখতে পারেনি। আমরা সবাই মিলে ফ্ল্যাশ লাইট দিয়ে হলেও কিন্তু এই কাজটা কমপ্লিট করেছি। এখন বাকি থাকলো সবকিছু হয়ে গেলে আমাদের খাওয়া দাওয়া। এখানে সব থেকে বেশি যারা অবদান সেটা হচ্ছে আমার শ্বশুর, কারণ আব্বু হচ্ছে অনেক কষ্ট করেছে।
আপ
আব্বু ছাড়া মনে হয় না আমরা এত তাড়াতাড়ি খেতে পারতাম BBQ করা এই মুরগিটা। আর এইদিকে বড় পর্দাতে আমাদের বিয়ের ভিডিও ছেড়ে দিয়েছে, সবাই দেখছিল আর অনেক বেশি মজা করছিল। আমি আবার অফ ক্যামেরাতে সবার জন্য রায়তাও বানিয়ে নিয়েছিলাম, সাথে একটু মেয়োনিজ। সবকিছু আমি বাসাতেই বানানোর ট্রাই করেছি। এইদিকে প্রায় হয়ে এসেছে, আর কিছুক্ষণের মধ্যে নামিয়ে নিব। একটা জিনিস খেয়াল করেছেন, BBQ যেটা দিয়ে আমরা নাড়াচাড়া করছি সেটা কিন্তু বাঁশের তৈরি কাঠি। এইদিকে সব থেকে বেশি মজা লেগেছে, কারণ সবাই অনেক বেশি এনজয় করেছে।
পুরো ভিডিও দেখছি আর ভাবছি, মনে হচ্ছে অর্ককে কেউ বলেছে যাই হয়ে যাক পেছনে তোমাকে নাচতেই হবে।
আজ যাচ্ছি যা।
দেখতে দেখতে আমাদের বারবিকিউ একদম কমপ্লিট, সবগুলো এখন তুলে নিব, এরপর আমরা খাবার সার্ভ করব। গ্রামের ভিডিওগুলো আপনারা এত বেশি পছন্দ করেন আর এত ভালো ভালো কমেন্টস করেন, যার কারণে আমি আরো নতুন নতুন কোনো কিছু করার ট্রাই করি। এদিকে ওরা বেশ অনেক আনন্দ করছিল আর আমি এদিকে সব খাবার রেডি করে ফেলেছিলাম।
এত
তো কাজের ফাঁকেও যখন এই ভিডিওগুলো দেখি তখন অনেক বেশি ভালো লাগে। এক সময় যখন বয়স হয়ে যাবে তখন আর এইগুলো করার আর সময় থাকবে না, তখন শুধু আগের ভিডিওগুলো দেখবো আর হাসবো। আমাদের মতো এরকম গ্রামে এসে কে কে আনন্দ করেছেন বা করেন সেটা অবশ্যই কমেন্টে জানাবেন। সব থেকে বেশি ভালো হবে যখন শীত পড়বে তখন যদি আমরা বাইরে বসে কোনো কিছু করি তাহলে বেশি মজা লাগবে।
সব
একটা জিনিস করতে কত টাইম লাগে আর খেতে দেখবেন একেবারে টাইম লাগে না। ফাইনালি সবাই মিলে একসাথে আমরা রাত্রেবেলায় খাওয়া দাওয়া কমপ্লিট করেছি আর খেতে খেতে প্রায় সাড়ে বারোটা পার। তবে দেরি হলেও সবাই মিলে যে একসাথে খাওয়া দাওয়া করতে পেরেছি এটাই আলহামদুলিল্লাহ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।